নমস্কার, আশা করি সকল দর্শক বন্ধু ভালো আছেন। এটি হচ্ছে চন্দ্রমল্লিকার ক্রিসানথেমাম প্রজাতির ফুল। সাধারণত দুর্গাপুজোর পরে অর্থাৎ আশ্বিনের শেষের দিকে এগুলোকে লাগানো হয়। আপনারা উপরে চাল দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছাউনি করা হয়ে আছে। ছাউনি করার প্রধান উদ্দেশ্য যে দুর্গাপূজার পর সাধারণত দু একটি নিম্নচাপ আসে এবং বৃষ্টি হয়, যাতে গাছগুলো মারা না যায়, সে কারণেই এইভাবে ছাউনি করে রাখা হয়। ফুলগুলো প্রায় 2 মাস পর থেকেই গাছে কুঁড়ি আসা শুরু হয়, কিন্তু পরিচর্যাও ভালো মতন করতে হয়। পরিচর্যার কয়েকটি ধাপ বা পদ্ধতিতে হয়ে থাকে, ক্রমশ সেই পরিচর্যাগুলো আপনি জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে যাবেন না। সাধারণত এই গাছের যত্ন করা হয় ছোট অবস্থায় থেকেই। 4-5 পাতা হওয়ার পর কাটিং করা হয় এবং বাল্ব জ্বালিয়ে গাছকে যাতে রাতে খাবার তৈরি করতে পারে তার জন্য আলো দেওয়া হয়। এর কক্ষের নিচের দিকের মুকুলগুলোকে কেটে ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ তুলে ফেলে দেওয়া হয়েছে, যাতে গাছের 6 থেকে 8টি ফুল এবং বড় হয়। ওই কাক্ষি থেকে বা কক্ষ থেকে মুকুলগুলোকে ভেঙে নিচে ফেলিয়ে দেওয়া হয়েছে, মূলত গাছের গ্রোথ এবং ফুলগুলো বড় হওয়ার জন্য। আর পাতাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাঙ্গাসাইড এবং কীটনাশক স্প্রে করা হয়। গাছগুলো যখন প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে যায় তখন গাছে বিভিন্ন ধরনের পোকার প্রাদুর্ভাব ঘটে, মূলত লেদা পোকা প্রচুর পরিমাণে জন্মায়। আর লেদা পোকাগুলো ঠিক সূর্য ডুবার পর গাছে রস খাওয়ার জন্য নিচ থেকে উপরের দিকে ওঠে, তাই সন্ধে নাগাদ এই ওষুধ স্প্রে করা হয়। এছাড়া যদি কুয়াশা হয় তাহলে পরের দিন অর্থাৎ কুয়াশা কেটে যাওয়ার পর সাদা জল স্প্রে করে সেই কুয়াশাটাকে ধুয়ে দিতে হয়। তো প্রশ্ন আসতে পারে যে এটি কেন করা হয়। সাধারণত বায়ুতে যে সমস্ত জীবাণু, ফাঙ্গাস, ব্যাকটেরিয়াগুলো ঘুরে বেড়ায় তা কুয়াশাকে আশ্রয় করে ভেসে বেড়াতে থাকে এবং ভারী হয়ে গাছের উপর পড়ে, ফলে সেই গাছে তখন সেই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়। যাতে না হয় তার জন্য এই ধরনের ব্যবস্থা করতে হয়।
আর সন্ধ্যের সময় তো বললাম কীটনাশক মারা হয় যাতে লেদা পোকাগুলো নষ্ট হয়, মারা যায়। তাছাড়াও সমস্ত পোকা তো মারা সম্ভব হয় না, তাই রাত্রে সেই পোকাগুলোকে মারার জন্য ঘুরে বেড়ানো হয়, অর্থাৎ মারার জন্য রাত্রে লাইট নিয়ে আসা হয় পোকাগুলো মারার জন্য। আমিও অনেক মেরেছি, খুব আনন্দ পেলাম। সেই তুষারাবৃতর ক্ষেত্রে নেয় ফুলবাগানের মধ্যে যখন টর্চ লাইট নিয়ে এই পোকাগুলোকে মারছি, মনের মধ্যে একটা নৈসর্গিক আনন্দের সৃষ্টি হয় যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তো বন্ধুরা, যিনারা বাগান করেন তিনারা অবশ্যই সেই সৌন্দর্য এবং আনন্দ অবশ্যই উপলব্ধি করেন যখন নিজের তৈরি হাতে গাছে প্রচুর পরিমাণে ফুল হয় এবং গাছটি ফুলে ভরে ওঠে, তার নধর আকৃতির চেহারা যা আমাদের আকৃষ্ট করে, অনুপ্রেরণা জাগায়, নূতন উদ্যমে সেই গাছের পরিচর্যা আরও সুন্দরভাবে করে যাই। তো বন্ধুরা, সাধারণত জৈব সার ব্যবহার করাটা উচিত, কারণ জৈব সার গাছের খুব সহজেই খাদ্যে রূপান্তরিত হয় বা পরিণত হয়। রাসায়নিক সার হয়, হয় না বলছি না, কিন্তু তার তুলনায় জৈব সার গাছের খুবই উপযোগী। এই দেখুন লেদাগুলো মারা হচ্ছে, পা দিয়ে টিপে তাকে নষ্ট করে দেওয়া, অর্থাৎ ফাটিয়ে দেওয়া হয়, যাতে সে পুনরায় না বেঁচে যায় বা বেঁচে থাকতে পারে। এই চাষে প্রচুর পরিমাণে লাভ হয়, আর ইনভেস্টমেন্টটাও ঠিক সেইভাবে করতে হয়। গাছগুলো 4 থেকে 6 টাকা দরে কিনে আনতে হয়। 6 কাঠা জায়গায় প্রায় 10 ইঞ্চি বাই 10 ইঞ্চিতে গাছ লাগানো হয়। তার যত্ন করতে হয়, মাটি কোপাতে হয়, আলোর ব্যবস্থা করতে হয়। এই সমস্ত দিকে যেমন প্রথমে খরচা হয়, তার পরবর্তীকালে প্রায় ফুলগুলো 10 থেকে 25 টাকা পিস বিক্রি হয়। ফুলগুলো রং বেরঙের হয়, সাদা, হলুদ, গোলাপি। তবে চাষি যেমন ফুল বা যেমন রঙের ফুল আনেন তার উপর নির্ভর করে। এছাড়া এর আরেকটি প্রজাতি আছে যেগুলো ছোট ছোট হয়, এত বড় হয় না। এই মুহূর্তে নামটা আমি স্মরণ করতে পারছি না। তো আপনারা বাড়িতে এই সমস্ত ফুল বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন আর বাগান তৈরির জন্য চাষ করতে পারেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশানে জানাবেন।
যাতে আপনাদের অভিজ্ঞতা বা পরামর্শ নিয়ে আমি আগামী ভিডিওগুলো আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অবশ্যই মতামত দিবেন, অনুপ্রেরণা জাগাবেন। আপনাদের অনুপ্রেরণা আমার আগামী ভিডিওর পাথেয়। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।